ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মহান রব্বুল আলামিন মাওলা, পবিত্র ঈদের দিনে ঈদের নামাজ পড়ার পরে, খুতবা পড়ার পরে মাওলা মাওলা আমরা আপনার নিকট হাত বাড়াইলাম মাওলা, আমরা যা কিছু আমল করেছি, তেলাওয়াত করেছি মাওলা, দয়া করি মেহরবানি করি মাওলা, ভুল ত্রুটি অন্যায় অপরাধ মাফ করিয়া হাদিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহকে বখশিশ করেন মাওলা। ইয়া আল্লাহ, বাবা আদম হইতে শুরু করে যত নবী রাসূল ফকির দরবেশ আমানু পরহেজগার মুত্তাকিন মুমিন মুমিনাত মুসলিমিন ওয়াল মুসলিমাত কে কোথায় ইন্তেকাল করে গেল পর্দা নিয়ে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে মাওলা প্রত্যেকের রূপাকে বখশিশ করেন মাওলা। খাস করে মাওলা আমরা হাত উঠাইলাম, আমাদের যাদের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ভাই বোন বন্ধু বান্ধব খালু খালা স্বামী স্ত্রী যারা ইন্তেকাল করে গেল কবরবাস গেল আল্লাহ, তারা যদি দুনিয়ায় থেকে কোনো অন্যায় অপরাধ গুনাহ করে থাকে আল্লাহ, তাদের পক্ষ থেকে আমরা মাফ চাইতেছি আল্লাহ, আপনি দয়া করে তাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করেন মাওলা। ইয়া আল্লাহ, যাদের মা বাবা জীবিত আছে আল্লাহ, তাদেরকে সহি সালামত ঈমান সালামত রাখেন মাওলা, তাদের মা বাবার খেদমত করার তৌফিক দান করেন মাওলা। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের কার কোন সমস্যা মাওলা আপনার জানা আছে, আপনার দেখা আছে মাওলা, আপনি দয়া করে মেহরবানি করে মাওলা আমাদের সকলের নেক সমস্যা সমাধান করে দেন মাওলা, নেক হাজাত পুরা করেন মাওলা। ইয়া আল্লাহ, আমরা যারা কোরবানি করার আশা করেছি, নিয়ত করেছি, এরাদা করেছি মাওলা, দয়া করে মাওলা আমাদের কোরবানিকে আপনি দয়া করে কবুল করেন মাওলা। আল্লাহ কোরবানিকে কবুল করে মাওলা আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন মাওলা। আর যারা কোরবানি দেওয়ার মতো তৌফিক আপনি দেন নাই মাওলা, তাদেরকে কোরবানি দেওয়ার মতো তৌফিক আপনি দয়া করে তাদেরকে দান করেন মাওলা।
ইয়া আল্লাহ, আমাদের সবাইকে আপনার গোলাম হিসেবে আপনি দয়া করে কবুল করেন মাওলা। ইয়া আল্লাহ, আমরা দুনিয়ার কোনো মাখলুকের নিকটে হাত বাড়াই নাই মাওলা, আমরা আপনার নিকট হাত বাড়াইলাম মাওলা। আল্লাহ, আমাদেরকে আপনি খালি হাতে বঞ্চিত করেন না মাওলা। যদি আমরা খালি হাতে ফিরে যাই, আর তো সওয়ার জায়গা নাই, পাওয়ার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই গো মাওলা। ইয়া আল্লাহ, আলেমদেরকে নিয়ে, কোরআন হাফেজদেরকে নিয়ে, হাজিদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, মাসুম বাচ্চা, এতিম বাচ্চা, অসহায় বাচ্চা, বেগুনাহ বাচ্চাদেরকে নিয়ে, পর্দার মা বোনদেরকে নিয়ে আল্লাহ আমরা আপনার নিকট হাত বাড়াইলাম মাওলা। আল্লাহ যাকে পছন্দ করেন মাওলা, যার দোয়া কবুল করেন মাওলা, তার উসিলাতে আল্লাহ আপনি দয়া করে আমাদের দোয়াটুকু কবুল করেন মাওলা। খাস করি মাওলা, গত দুই একদিনের ভিতরে এই দরবার শরীফের ভক্তবিন্দু ময়দান আল্লাহ কয়েকজন দুনিয়ায় হইতে বিদায় হয়ে গেল মাওলা। ইয়া আল্লাহ, সকালবেলা, আজকে সকালবেলা ঈদের দিন মাওলা, ওই উড়িষ্যার ইমাম সাহেব ইন্তেকাল করে গেল মাওলা। গতকালকে এই দরবার শরীফে একজন মুরজাব সারাদিন খেদমত করেছে মাওলা। গতকালকে বিকেলে সন্ধ্যার সময় ইন্তেকাল করে গেল মাওলা। আল্লাহ আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেন মাওলা। আল্লাহ তাদেরকে জান্নাতবাসী কর। আল্লাহ আল্লাহ, হয়তো আমাদের কারো জন্য এই শেষ ঈদের নামাজ হইতে পারে মাওলা, হয়তো আমাদের কারো জন্য এই শেষ মুনাজাত হইতে পারে মাওলা। আপনি দয়া করি মেহরবানি করি মাওলা, এই ঈদের নামাজের উসিলাতে, এই মুনাজাতের উসিলাতে আল্লাহ আপনি দয়া করে মেহরবানি করি মাওলা, আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন মাওলা।
ইয়া আল্লাহ, এই ঈদের মাঠ হইতে আল্লাহ আমাদেরকে মাফ না করে উঠাই দিয়ে না গো মাওলা। আল্লাহ আমাদেরকে মাফ করে রহমত দিয়ে মাওলা আমাদের গন্তব্যস্থান আমাদেরকে পৌঁছ করিয়ে মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।